নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। সহেলী ফ্রেন্ডস ফর এভারের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এপ্রিল মানেই পাহাড়ে বসন্ত, আর পাহাড়ে বসন্ত মানেই পাহাড় সেজে উঠেছে রডোডেনড্রনে। আর সেই গুরাসের টানেই এবার আমি চললাম ওয়েস্ট সিকিমের একটি পাহাড়ি জনপদ ভার্সেতে। মাউন্টেন জিপসির বারো জন সদস্য আমরা সকলে মিলে যাব ভার্সে রডোডেনড্রন স্যাংচুয়ারিতে। এগারোই এপ্রিল রাত দশটা পাঁচের দার্জিলিং মেল ছাড়ল শিয়ালদা স্টেশন থেকে। আমার সঙ্গে আছে মাউন্টেন জিপসির ক্যাপ্টেন হোমাগ্নি আর আমার আরও দুজন সহযাত্রী সন্দীপ আর শুভজিৎ। আমরা চারজনে দার্জিলিং মেলে নিজের নিজের সিটে সোজা গিয়ে শুয়ে পড়লাম। আমার আপার বার্থ পড়েছে, কাজেই এখান থেকে প্রকৃতি কিছুই দেখা যাবে না, রাতটা কোনো মতে কাটিয়ে দেব। আর তারপরে ভোর হতে না হতেই গিয়ে বসলাম সাইড লোয়ারে একটা জায়গা দেখে। আর দেখুন বাইরের ভোরটা আস্তে আস্তে চোখের সামনে ফুটে উঠছে। ট্রেনে এমনিতেও রাত্রে খুব একটা ভালো ঘুমটুম হয় না, আর আমার কাছে সবচেয়ে আনন্দের এই রেল যাত্রার সময় সাইড লোয়ারে বসে বাইরের প্রকৃতি দেখা। যখনই পাহাড়ে যাই তখনই এই জানলা দিয়ে একটু একটু করে সূর্য ওঠা দেখতে, একটু একটু করে চোখের সামনে ভোর হওয়া দেখতে ভীষণ ভালো লাগে। আর এখনও অবধি আশেপাশে সহযাত্রী অনেকেই ঘুমোচ্ছে, কাজেই কাউকে ডিস্টার্ব না করে শুধু জানলা দিয়ে তাকিয়ে আছি। আর দেখুন ওই যে দেখা যাচ্ছে সূর্য উঠেছে, যদিও আকাশে মেঘও আছে একটু একটু করে, তবু সূর্যের দেখা মিলেছে। আর বাইরেটা কি অপূর্ব লাগছে দেখুন, মনে হচ্ছে একটা মোটা সবুজ কার্পেট কেউ আদিগন্ত বিছিয়ে দিয়েছে। দূরে একটা হালকা কুয়াশা আর চারদিকে এই সবুজের সমারোহ। ভীষণ ভালো লাগছে তাকিয়ে থাকতে। এখন যদিও সময়টা এপ্রিল, বাইরে বেশ গরম, কিন্তু কয়েকদিনের একটু ঝড় বৃষ্টিতে ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। আমার তো জানলা দিয়ে এতটাই হাওয়া আসছে যে কান মাথাটা একটু আলাদা করে ঢেকে নিয়েছি। সবই ঠিক আছে, কিন্তু মনটা একটু চা চা করছে। আর চায়ের কথা ভাবতে ভাবতেই হাতে এসে গেল এক কাপ গরম চা। সামনে খোলা জানলা, এমন দারুণ হাওয়া আর এক কাপ গরম চা, সকালটা এর বেশি উপভোগ্য আর কিছুতেই হতে পারে না। গরম চায়ে চুমুক দিয়ে মনটা সত্যি ভীষণ খুশি হয়ে গেল। আর চায়ের কাপ শেষ হতে না হতেই চলে এলো আমাদের প্রিয় স্টেশন এনজেপি। এই এনজেপি থেকেই শুরু হবে আমাদের পাহাড়ের যাত্রা। অলরেডি হোমাগ্নির সঙ্গে গাড়ির কথা হয়ে গেছে, গাড়ি এক্ষুনি আসছে। আর ততক্ষণ সেই সময়টুকুতে আমরা একটু হালকা ব্রেকফাস্ট করে নেব। ওই দেখুন আমাদের সহযাত্রীরা পিঠে স্যাক নিয়ে আগে আগে চলেছে। এখন একদম গাড়ি রেডি, আর আমরা সবাই মিলে গাড়িতে বসে গেছি। হোমাগ্নি চট করে একটা গ্রুপ ছবি তুলে নিল। এই গাড়িটাতে আছে হোমাগ্নি, আমি, সন্দীপ, শুভজিৎ তো আছেই, আর আমাদের সঙ্গে যোগ দিয়েছে দেবলীনা আর অমর্ত্য। দেবলীনা, অমর্ত্য ওরা হাজব্যান্ড ওয়াইফ, এবং দেবলীনা উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কাজ করার সূত্রে ও শিলিগুড়িতেই থাকে। আর একটা গাড়ি আছে আমাদের সঙ্গে, সেই গাড়িটাতে আছে দেবলীনার বাবা এবং তার দিদি জামাইবাবু। এই কজনে মিলে আমরা এখন আপাতত পাহাড়ে উঠব। আর মাউন্টেন জিপসির আরও তিন সদস্য, তারা এই সন্ধেবেলায় আমাদের সঙ্গে যোগ দেবে হোমস্টেতে। আমাদের গাড়ি এখন ছুটে চলেছে সেবক রোড দিয়ে। এই সেবক রোডটাকে বলতে ইচ্ছে করে গেটওয়ে অফ মাউন্টেন, অর্থাৎ এখান দিয়ে গেলেই যেন মনে হয় পাহাড় আমাদের হাতছানি দিয়ে ডাকছে। সত্যিই তাই, মনটা ভীষণ খুশি হয়ে ওঠে। তবে এই মুহূর্তে একটা কাণ্ড হলো জানেন তো, দেবলীনার ফোনে ওর অফিস থেকে একটা ফোন এসছে এবং ভীষণ জরুরি একটা তলব এসছে, ওকে বোধহয় এক্ষুনি আবার অফিসে ব্যাক করতে হবে। ও ফোনে নানান রকম কথা টথা বলে ব্যাপারটাকে সলভ করার চেষ্টা করলো, কিন্তু আলটিমেট কোনো কাজ হবে না, ডিসিশন নিয়ে নিয়েছে অলরেডি, ওকে ফিরে যেতে হবে। তো আমাদের রাস্তা একটু এগিয়ে গেছি আমরা, এই ডিসিশন নিতে নিতে খানিকটা সময় চলে গেল, ও কি করবে সেটা ডিসাইড করতে করতে। যাই হোক, আলটিমেট ঠিক হয়েছে যে তিস্তা বাজার থেকে ওকে একটা গাড়ি নিয়ে আবার অফিসে ব্যাক করতে হবে। আমরা পৌঁছে গেছি তিস্তা বাজারে। এইখানেই দেবলীনাকে আমরা আবার বিদায় জানালাম, ও চলে গেল। ও অফিসের কাজ সেরে চারটের মধ্যে আবার একটা শেয়ার গাড়ি করে জোরথাং আসবে এবং জোরথাংয়ে এসে আমাদের হোমস্টে থেকে আবার একটা গাড়ি যাবে জোরথাংয়ে গিয়ে ওকে সেখান থেকে পিক আপ করে আবার আমাদের হোমস্টেতে নিয়ে আসবে।
এবং ওর বোধহয় আমাদের হোমস্টে পৌঁছতে পৌঁছতে রাত্রিবেলা বেশ নটা টটা হয়ে যাবে। এখন এই তিস্তা বাজারেই হলো আমাদেরও একটা টি ব্রেক। আর রেস্টুরেন্টে ঢুকেই এই জানলার ধারের টেবিলটা আমি দখল করলাম। আর জানলা দিয়ে দেখুন কি অপূর্ব সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে, আর সামনে ভ্যালিটা আর নদীটা বয়ে যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। আর এইরকম একটা পরিবেশে এক কাপ গরম চা, আহ দারুণ! চিয়ার্স টু মাউন্টেন, দারুণ লাগছে। দেবলীনাকে বিদায় জানিয়ে আর চায়ের কাপ শেষ করে আমরা আবার সবাই মিলে উঠে বসলাম গাড়িতে, আর আমাদের গাড়ি আবার যাত্রা শুরু করলো সিকিমের পথে। এই রাস্তায় যেতে যেতে, পাহাড় দেখতে দেখতে, তিস্তা দেখতে দেখতে, পাহাড়ি পথের বাঁক উপভোগ করতে করতে প্রত্যেকবারই ভীষণ ভালো লাগে। তবে এবার একটু মনটা খারাপ হয়ে গেল জানেন, কারণ পথের পাশে দেখছি কিছুদিন আগেই পাহাড়ে ঘটে যাওয়া এক বিপর্যয়ের ছবি এখনও খুব প্রকট। পাশের রেলিংগুলো ভেঙে গেছে, পাশ দিয়ে তিস্তা বয়ে যাচ্ছে। আগে তিস্তার রং ছিল একদম পেস্তা সবুজ, আর এখন দেখুন, দেখে মনে হচ্ছে এটা ভাদ্র মাসের ভরা গঙ্গা, ঘোলাটে জল। এইসব দেখলে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়। পথের চারদিকে ধ্বংসের চিহ্ন, গাছগুলো ভেঙে পড়েছে, গার্ডওয়ালগুলো সমস্ত ভেঙে গেছে, রেলিংগুলো ভেঙে গেছে।
কি ছুটছিস চোর? ওহো, এইখানটা কি সাংঘাতিক ভেঙেছে রে, কি সাংঘাতিক ভেঙেছে জায়গাগুলো, বাবারে।
দেখেছেন কি সাংঘাতিকভাবে পাহাড়টা ধসে গেছে, আর এখন গার্ডওয়াল দিয়ে সেই ধসকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। পুরো রাস্তা মেরামত হচ্ছে, তাই রাস্তা জুড়ে জ্যাম, আমরাও দাঁড়িয়ে আছি। সত্যি এসব দেখে বোঝা যায় প্রকৃতির রুদ্ররোষের কাছে মানুষ কতটা অসহায়। যাই হোক, আমরা এখন এগিয়ে এসেছি আরও, আর পশ্চিমবঙ্গকে বিদায় জানিয়ে এখন ঢুকে পড়লাম সিকিমে। আর এখান থেকে এখনও বেশ অনেকটা রাস্তা পার করলে তবেই আমরা পৌঁছবো ওখরেতে, আমাদের হোমস্টেতে। আর কথা বলতে বলতে মাঝখানে ঘন্টা দুয়েক রাস্তা পেরিয়ে আমরা চলে এসেছি হোমস্টের কাছাকাছি। মাঝখানে আমার একটু শরীরটা খারাপ হয়েছিল, তবে আমাদের বন্ধুদের সহায়তায় আমি এখন পুরোপুরি ফিট। আর চলে এলাম বোধি ভিলা, আমাদের হোমস্টেতে। শুরুতেই welcome জানালো আমাদের হোমস্টের রাস্তাটা। দেখুন, মেন রাস্তা থেকে অনেকটা বেশ নিচে সিঁড়ি দিয়ে নেবে তবেই পৌঁছতে হবে হোমস্টেতে। ভারী সুন্দর জায়গাটা চারপাশে, খুব ভালো লাগছে। আর এখন ঘড়িতে প্রায় সময় পৌনে তিনটে। প্রচণ্ড খিদে পেয়েছে, কাজেই ঘরে যাব আর জিনিসপত্রগুলো রেখে হাত মুখ ধুয়ে সোজা লাঞ্চে বসে যাব। এই দেখুন, আমাদের ঘরের সামনে থেকে সামনের ভ্যালিটা ঠিক এই রকম দেখাচ্ছে। হালকা রোদ সমস্ত ভ্যালিতে ছড়িয়ে পড়েছে। আর এই পাশাপাশি তিনটে কটেজ আমরা পেয়েছি। চলুন আপনাদের দেখাই আমাদের কটেজটা। এই মাঝখানের কটেজটা বরাদ্দ হয়েছে আমার, আর দেবলীনা অমর্ত্য থাকবে আমার সঙ্গে। আর দরজার বাইরে ঠিক এইরকম একটা দৃশ্য, মন এমনিতেই ভালো হয়ে যায় পাহাড়ে এলে। আর এরকম দৃশ্য যদি থাকে সেটা উপরি পাওনা। যাই হোক, চলুন, প্রচণ্ড খিদে পেয়েছে। লাঞ্চে ভাত, মুসুর ডাল আর রাই শাক, আলু ভাজা আর ডিমের কারি। আমরা সকলেই বসে পড়েছি একসঙ্গে খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়ার পর অমর্ত্য যাবে দেবলীনাকে আনতে সেই জোরথাঙে। খেয়ে দেয়ে উঠে আমি একটু একা একা বেরিয়ে পড়েছি এখন। বেশি দূরে নয়, তবে হোমস্টে চারপাশের রাস্তাটাই একটু ঘুরে দেখব। Wild forest waiting for you, সত্যি। এই যে জঙ্গলের রাস্তা চলে গেছে একা একা। আর যাকে দেখব বলে এসেছি, দেখুন পথের পাশে এখানেও রডোডেনড্রন, এটাকে বলে লালি গুড়াস, একদম লাল রং, ভারী সুন্দর লাগছে, গাছ ভর্তি ফুল। আর ধীরে ধীরে সন্ধে নামছে পাহাড়ের বুকে, একটা নীল কুয়াশা জড়িয়ে ধরেছে পাহাড়টাকে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এই জন্যেই তো বারে বারে পাহাড়ে আসা। লোকে বলে কেন আসি, কি যে পাই, যারা আসে তারাই জানে। আহা, কি অপূর্ব দৃশ্য। আর সন্ধে হতেই বসে গেছে আমাদের চায়ের আসর, চা আর গরম গরম পকোড়া। ঠান্ডা এই প্রায় ছ সাত ডিগ্রি মতো হবে। আর আমরা সবাই এখন গরম গরম পকোড়া আর গরম গরম চায়ের আনন্দ উপভোগ করছি। আর সঙ্গে আছে আমাদের ক্যাপ্টেন হোমাগ্নি, সে বলে দিচ্ছে কালকে আমাদের যে অভিযান হবে তার সম্পর্কে দু একটা কথা।
আমরা কালকে যাব হচ্ছিল হিলে ভার্সে রডোডেন্ড্রন স্যাংচুয়ারিটা। এটা ওয়েস্ট বেঙ্গলে ওয়ান টাইপ অফ, মানে আমাদের যে টোটাল একুশ থেকে বাইশটা স্যাংচুয়ারি আছে তার মধ্যে একটা, যেটা আমাদের এটা তো সিকিমের মধ্যে পড়ছে, কিন্তু ইন্ডিয়ার অ্যালপাইন ফরেস্টে যে কুড়ি একুশটা স্যাংচুয়ারি আছে তার মধ্যে একটা অন্যতম। এটা মেনলি হচ্ছে আমরা এই জঙ্গলে রডোডেন্ড্রন দেখতে যাই। আর যারা
হোমাগ্নির থেকে যা যা জানতে পারলাম তা একে একে জানাবো আপনাদের আগামী পর্বে। আজ আপাতত তাড়াতাড়ি রাত্রের খাওয়া দাওয়া শেষ করতে হবে, আর রাতের খাওয়া দাওয়া শেষ করে একটা লম্বা ঘুম চাই, কারণ কাল খুব ভোর থেকেই আমরা উঠে রেডি হয়ে বেরিয়ে পড়ব আমাদের হিলে ভার্সে হাইকিংয়ের উদ্দেশ্যে। তো আজকে এই পর্যন্ত। চলুন আজকের ব্লগটা আমরা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানান। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে ফেসবুকে আমাদের পেজ সহেলি ফ্রেন্ডস ফর এভারকে আপনি ফলো করে নিতে পারেন। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনি যদি ইউটিউবে আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তবে আমাদের চ্যানেল সহেলি ফ্রেন্ডস ফর এভারকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সকলের সাথে আবার দেখা হবে একটি নতুন ব্লগে।